হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম, তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ, পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আমি প্রথমেতে করি নতি আদি মাতা ভগবতী দিব্য জ্যোতি নগেন্দ্র নন্দিনী। আহা হা মাগো, তোমার মূরতি কিবা, শিবের বামেতে শিবা, শিবের শক্তি জগৎ বন্দিনী। মাগো মা, তোমার মহিমা যত, আমার বাক্য নেই বলিবার মতো। তুমি বহুরূপী অনন্ত অসীমা, সৃষ্টি কৃষ্টি স্থিতি লয় সবই তোমা তোমাতে হয়। ক্ষেমংকরী ক্ষীণে করো ক্ষমা, দেখিয়া তোমার লীলা। মনে ভয় পেয়ে ভোলা রাঙা পদ বুকে নেয় তুলি, উঠিয়া শিবের বক্ষে মহাকালী মহালক্ষ্যে আপনারই আপনি কর বলি। মাগো কমলা বগলা ভীমা, ভৈরবী ভবানী ধুমা, মহাকালী ষোড়শী মাতঙ্গী, দেবতার হিলা অসুর কুল, মাগো রণ মাঝে হয়ে রণরঙ্গী। শিবলোকে তুমি মা সতী, ব্রহ্মলোকে সরস্বতী, বিষ্ণুলোকে লক্ষ্মী নারায়ণী। মাগো তুমি অন্নপূর্ণা, তোমার দেওয়া অন্ন বিনা কোথায় ভিক্ষা পাবে ষোলো পানি। তাই মা সরস্বতী তবে কর অনুমতি। আমার বাক্যেশ্বরী বাক্য বিনোদিনী, শ্বেত বর্ণা শ্বেত বাস, শ্বেত বীণা শ্বেত হাস, শ্বেত সরসিজ বাসিনী। আগমের নানা গ্রন্থ আর যত গুণবন্ত, 14 শাস্ত্র 18 পুরাণ, ব্যাস বাল্মীকি মুনি, তব তত্ত্ব নাহি জানি, তুমি মাগো প্রকৃতি প্রধান। দ্বিজ কৃষ্ণচন্দ্র নরপতি, কবি কার্তিক চন্দ্র মহামতি, আমায় গীতে দিলেন অনুমতি। আরম্ভ করিলাম সহসা, কি জানি গুরু কেমন হয়, মনে বড় পাই ভয়। গুরুদেব তোমার শ্রীপাদ পদ্ম ভরসা।
ভরসা আয়া।
না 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 আ আ নমস্কার শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আমার সাধুগুরু বৈষ্ণব এবং আমার পিতৃতুল্য যেনারা রয়েছেন তাদেরকে জানাই আমার ভক্তি শ্রদ্ধা প্রণাম, আমার নমস্কার। ভক্তিমতী স্নেহমতী মায়েদেরকে জানাই আমার শতকোটি প্রণাম। তার সঙ্গে আমার ছোট্ট ছোট্ট ভাই বন্ধুকে আমার স্নেহ প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আপনাদের অনুষ্ঠান, অর্থাৎ এই কবিগান। এই কবিগান গাইতে গেলে কবিগানে প্রারম্ভে কবিয়ালদের চিরাচরিত প্রথা অনুসারে একটু বন্দনা গান গাইতে হয়। তাই আমি ছোট্ট করে একটু বন্দনা গেয়ে আপনাদের আসল বিষয়ে ফিরে যাওয়ার চেষ্টা করব। চলার পথে বলার পথে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, নিজ সন্তান মনে করে, নিজ ভগ্নী মনে করে এই অধমকে ক্ষমা করে দেবেন। এইটুকু নিবেদন রেখেই একটু বন্দনা গেয়ে আসবো আসল বিষয়ের ভূমিকায়। একবার কৃষ্ণ প্রেমানন্দ নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। না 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 আমি ভক্তি প্রণাম, আমি ভক্তি প্রণাম জানাই এই মানুষে, আমি ভক্তি প্রণাম
এই মানুষে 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 ওই আমি ভক্তি প্রণাম জানাই, জানাই মানুষে আমি।
আমি ভক্তি প্রণাম জানাই মানুষের, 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 আমি।
কবি গানে প্রারম্ভে সর্বপ্রথমে এটা বাড়বে তো, কমে গেল তো মনিটরে। সর্ব অগ্রে কবি গানে প্রারম্ভে আমি বন্দনা গানের কলি রেখেছি, আমি ভক্তি প্রণাম জানাই মানুষে। আমি কোনো দেবতার নয়, কোনো দেবীর নয়, কোনো ভগবানের নয়, ভগবতীর নয়, মানুষের দরবারে এসে আমি মানুষকে প্রণাম করেছি, মানুষকে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছি। কেন না এই বিশ্ব ব্রহ্মাণ্ডের বুকে যা হচ্ছে বাবা মানুষের জন্য হচ্ছে, যা হবে মানুষের জন্য হবে, আর যেটাই করছে ভালো হোক মন্দ হোক সেটা মানুষই করছে। তবে মানুষের মতো আকার হলে, মানুষের মতো দেখতে হলে, মানুষের মতো শরীর হলে তাকে শুধু মানুষ বলা যায় না, সে মানুষের মতো হয়, কিন্তু মানুষ হওয়া বড় দায়। যার আছে মান, যার আছে হুঁশ, সেই তো হয় প্রকৃত মানুষ। যার আছে মনুষ্যত্ব জ্ঞান, যার আছে আত্মসমজ্ঞান, যার আছে ব্রহ্ম জ্ঞান, সেই তো হয় প্রকৃত মানুষ। মানুষ মানুষ ত্রিবিধ মানুষ মানুষ বাঁচিয়া লবে, সেই মানুষের সঙ্গ পাইলে তুমিও মানুষ হবে। শোনো হো মানুষ ভাই, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। এ জগতের বুকে অনেক প্রাণী আছে, অনেক জীব আছে, তা যত যতই জীব থাকুক না কেন ভগবান সবচাইতে বেশি ভালোবেসেছেন মানব জাতিকে। যার জন্য এই ধরার বুকে যত যতবার পাপের ভার হয়েছে, সেই পাপের ভারকে হরণ করবার জন্য ভগবান সত্য, ত্রেতা, দ্বাপর, কলি চার যুগের মাঝখানে মানব রূপ ধারণ করে তিনি লীলা করতে এসেছিলেন। সত্য যুগের মাঝখানে নারায়ণ অবতার এসেছেন মানব রূপ ধারণ করে, ত্রেতার মাঝখানে রাম অবতার এসেছেন মানব রূপ ধারণ করে, দ্বাপরের মাঝখানে কৃষ্ণ অবতার এলেন মানব রূপ ধারণ করে, কলিযুগের মাঝখানে গৌর হরি রূপে ধারণ করে শচী গর্ভ সিন্ধু মাঝে নবদ্বীপ ধামকে আলোকিত করে জগন্নাথ মিশ্রের ঘরে এসে আবির্ভাব হলেন গৌর হরি রূপ ধারণ করে মানব অবতার হয়ে। ভগবানের যত খেলা সর্ব উত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ, কোপে বেশ বেনুকর নব কৌশল নটবর নরলীলা হয় অনুরূপ। তাই আমি ভক্তি প্রণাম জানাই মানুষে। এ ধরার বুকে ধরা ভগবান, এই ধরার বুকে ধরা দিয়েছে অধরা, এ যে লীলা ছলে এসে মানুষেরই
চলে এসে মানুষেরই ওরে লীলা চলে এসে মানুষেরই বেশে, ভক্তি প্রণাম জানাই মানুষের, আমি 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 ভক্তি প্রণাম জানাই মানুষের, আমি।
ক্রুশে বিদ্ধ হয়ে ক্ষমাশীলা যিনি। সনাতন ধর্মে মাঝখানে নয়, আমি যদি ইসলাম ধর্মের কথা বলি তাও এসেছেন ভগবান মানব রূপ ধারণ করে। আমি যদি বৌদ্ধ ধর্মের কথা বলি, আমি যদি জৈন ধর্মের কথা বলি, আমি যদি শিখ ধর্মের কথা বলি, আমি যদি খ্রিস্টান ধর্মের কথা বলি, যত যত ধর্মের মাঝখানে ভগবান মানব রূপ ধারণ করেই এসেছিলেন। এটা তো কমে গেল, কমায় না। প্রথমেই তো ঠিক করেছিলেন, প্রথমেই যেটা করেছিলেন সেটা ঠিক করেছিলেন। তাহলে যত যতবার যত ধর্ম আছে সমস্ত ধর্মের মাঝখানে ভগবান এসেছেন মানব রূপ ধারণ করে। এই খ্রিস্টান ধর্মের প্রবর্তক বা ভগবান নাম যার যীশু খ্রিস্ট মহাশয়। যত যত কাফেরের দল, যত যত দস্যু গণের বেঈমানের দল বিনা কারণে বিনা অপরাধেই তাকে ধরে বেঁধে নিয়ে গিয়েই একা একটা নিরালয় নির্জন স্থানে নিয়েই তার উপর আরম্ভ করেছিলেন অত্যাচার। অকথ্য অত্যাচার সহ্য করা মহাভার। তার সারা অঙ্গের মধ্যে মোটা মোটা প্রেম বিদ্ধ করছে, ক্রুশ বিদ্ধ করছে, কোনো প্রতিবাদ করেনি। সহ্য করেও শুধু গডের কাছে প্রার্থনা করেছে, হে গড, এরা যে আমার উপর অত্যাচার করছে আমার বড় কষ্ট হচ্ছে, আমার কোনো দোষ নেই, অপরাধ নেই। হে গড, হে ভগবান, বিনা কারণে বিনা অপরাধে কাউকে হত্যা করা মহাপাপ, তাকে তুমি সাজা দাও প্রভু। কিন্তু এরা অবুঝ, এরা অবুঝ, এরাও তোমার সন্তান, এরা বোঝে না, এরা জানে না যে এতে কতখানি এদের পাপ হচ্ছে। হে গড, এদেরকে আমি জানি প্রভু তুমি কঠোর সাজা দেবে, কিন্তু এদেরকে সাজা প্রভু তুমি দিও না, এদেরকে যেন তুমি ক্ষমা করে দিও, এদের অপরাধ যেন তুমি নিও না।
বাবা
আপনারা বিচার করুন তো, আমার পায়ে যদি একটা কাঁটা ফুটে যায় তাহলে সেই কাঁটা বের করতে আমাদের কত যন্ত্রণা হয়, কত কষ্ট হয়। শুধু তাই নয়, সারা অঙ্গের মধ্যে প্রয়োগবিদ্ধ করছে আর মুক্তির কামনা করছে তাদের জন্য গডের কাছে বা ভগবানের কাছে। এরাই তো এই জগতের বুকে মানুষ। আমি সেই মানুষের বন্দনা না গেয়ে আমি কার বন্দনা গাইবো বলতে পারেন বাবা?
বাবা বাবা।
ক্রুশে বিদ্ধ হয়ে ক্ষমাশীলা যিনি, গড পুত্র হলেন যীশু খ্রিস্ট তিনি, শ্রীরামে পরমহংসের বিশ্বপ্রেমের বাণী।
শ্রীরাম পরমহংসের বিশ্বপ্রেমের বাণী,
আবার এসেছিলেন মানব রূপে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, দক্ষিণেশ্বরে ভবতারিণী মায়ের পূজারী ঠাকুর রামকৃষ্ণ। সেই ঠাকুর রামকৃষ্ণ তিনি গিয়েছিলেন বাগবাজারে গিরিশ ঘোষের বাড়ি থিয়েটার দেখবো বলে। নটি বিনোদিনী অভিনয় করছে নিমাই সন্ন্যাস। সেই নিমাই সন্ন্যাস পালা দেখবার জন্য ঠাকুর রামকৃষ্ণ গিয়েছে। হ্যাঁ, তো পালা দর্শন করার পরে ভক্তগণের জন্য কিছু সেবা শান্তির আয়োজন করেছিলেন শ্রী গিরিশ ঘোষ। সবাই সেবা করতে বসে গেছে, ঠাকুর রামকৃষ্ণকে নিয়ে গিয়ে বসিয়েছে তাকেও সেবা করবার জন্য। তাকে একটা কলা পাতার মধ্যে সেবা করতে দিয়েছে, লুচি পুরি ডাল তরকারি কি মিষ্টি ইত্যাদি। যেই না নিয়ে মুখে ভরেছে, একটু খেয়েছে কি খায়নি এইরূপ অবস্থায় মাতাল গিরিশ ঘোষ মদ খেয়ে মাতোয়ারা হয়ে ছুটতে ছুটতে আবির্ভূত হয়ে সেখানে দাঁড়িয়ে বলছে, ওরে এই যে ভণ্ড সাধু বাবা, ওঠো বলছি, ওঠো, আমার বাড়িতে তোমার কোনো কিছু খাওয়া হবে না, ওঠো বলছি, তোমার খাবার আমার বাড়িতে হবে না। আস্তে আস্তে উঠে দাঁড়ায়। শুধু তাই নয়, খাবার পাতাটা লাথি মেরে দূরে ছুঁড়ে ফেলে দিয়ে বলছে, তুমি বেরিয়ে যাও, আমার বাড়ি কোনোদিন এসো না। কেউ যদি কথা বলে সে মদ খেয়ে হোক আর শুধু মুখেই হোক খালি মুখেই হোক, তাহলে আমাদের সহ্য হয় না। আমি তো তোর বাড়ি কোনোদিন আসবোই না, জীবনে তোকে কোনোদিন কথা বলবো না, তোর ছায়া কোনোদিন ছাড়বো না। আমরা বলে থাকি আমাদের এত মান, আমাদের এত অভিমান। কিন্তু যে ঠাকুর রামকৃষ্ণকে বলছে তুমি আমার বাড়ি কোনোদিন এসো না, বেরিয়ে যাও, প্রতিবাদ করছে ঠাকুর রামকৃষ্ণ কি বলে জানেন? ওরে শালা গিরিশ, আমার বড় ইচ্ছে ছিল তোর বাড়িতে থিয়েটার দেখলাম, দেখলাম ভালোই লাগলো, নটি বিনোদিনীর অভিনয় খুব ভালো লাগলো, এত সুন্দর খাবার আয়োজন করেছিলিস তুই, আমি একটু মাত্র খাবার মুখে দিয়ে দেখলাম, আহা রে এত সুন্দর খেতে, আমার ইচ্ছা ছিল খাবারগুলো সব খাবো, সব খাবার তুই আমায় ফেলে দিলি, আমি আবার আসবো তোর বাড়ি, আমি আবার আসবো। চলে গেল ঠাকুর রামকৃষ্ণ নিজের স্থানে মায়ের চরণ প্রান্তে। কিছুদিন পরে ঠাকুর বসে আছে মায়ের চরণ প্রান্তে, মদ খেয়ে সেই দিন ছুটতে ছুটতে আবির্ভূত হয়ে ঠাকুরের চরণে আছাড় খেয়ে পড়ে ঠাকুরকে বলছে, ঠাকুর তুমি আমার দুঃখ নাও, আমার সুখ নাও, আমার ব্যথা নাও, আমার যন্ত্রণা নাও, আমার ব্যাধি নাও, আমার বকল মা তুমি নাও। ওরে শালা গিরিশ, তোর কিসের যন্ত্রণা, তোর কিসের ব্যথা, তোর কিসের দুঃখ? কারো যদি দুঃখ হয়, ব্যথা হয়, যন্ত্রণা হয়, সেই দুঃখের কথা মনের কথা মানুষের কাছে গাইতে হয় না। মানুষের কাছে মনের কথা গাইতে গেলে মানুষ সুযোগ খুঁজে বেড়ায়, উপরে উপরে বলে আহারে, তলায় তলায় বলছে বেশ হয়েছে, ভালো হয়েছে, এটা হওয়া দরকার ছিল। তাই আমি তো একটা মানুষ, এই মানুষের কাছে যন্ত্রণার কথা না গিয়ে আমার ভবতারিণী মায়ের কাছে বল, তোমার সমস্ত রাস্তা সুগম করে দেবে।
গিরিশ ঘোষ বললে, ঠাকুর আমি মানুষের কাছে আমার মনের কথা গাইবার জন্য আসিনি, আমি এসেছি আমি ভগবানের কাছে আমার মনের কথা গাইতে। সেই ভগবান আর কেউ নয়, একমাত্র তুমি। তুমি মানবরূপা ভগবান, সেটা তোমাকে আমি চিনতে না পেরে আজকে আমি অপমান করেছিলাম। সেদিন থেকে আমার শরীরে বড় ব্যাধি, সেই ব্যাধি আর কোনোদিন সারবে না। আমার ক্যান্সার হয়েছে ঠাকুর। তোর ক্যান্সার হয়েছে, আই তুই আমার সাথে আয়। সেই দিন মা কালীর কাছে নিবেদন করলে, মা গো, এই গিরিশের যত যন্ত্রণা, যত দুঃখ, যত রোগ, যত শোক, সব কিছু তার মধ্যে থেকে নির্মল করে দিয়ে আর তার দুঃখ, তার রোগ সব তুমি আমাকে দাও। সেদিন থেকেই রামকৃষ্ণ ঠাকুর ক্যান্সার রোগে আক্রান্ত হলেন। সেই ক্যান্সার নিজের নয় বাবা, গিরিশ ঘোষের ক্যান্সার নিজের স্কন্ধে ধারণ করলেন এবং পরলোকে গেলেন। যে কণ্ঠে সর্বদাই ভবতারিণী নাম করে বেড়ায়, সেই কণ্ঠে কি এত বড় কঠিন ব্যাধি হয়? সেই ক্যান্সার নিজের নয়, গিরিশ ঘোষের ক্যান্সার নিজের স্কন্ধে ধারণ করলে এবং পরলোকে গেলেন। এরাই তো এই জগতের বুকে মানুষ। আমি সেই মানুষের বন্দনা না গেয়েই আমি কার বন্দনা গাইবো বলতে পারে?
বাবা
তাই শ্রীরামে পরমহংসের বিশ্বপ্রেমের বাণী,
শ্রীরাম পরমহংসের বিশ্বপ্রেমের বাণী।
আর শ্রীরামে পরমহংসের বিশ্বপ্রেমের বাণী, বকলমাই উদ্ধারে মাতাল গিরিশ ঘোষ।
ওরে বকল বায়ু থারে, বকল বায়ু থারে মাতা লেগে রে ঘোষে। ভক্তি প্রণাম জানাই মানুষের, আমি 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 ভক্তি প্রণাম জানাই মানুষের, আমি
সন্তান রূপে মানুষ, মানুষ তাহারি পিতা, মানুষ পিতা মাতা, মানুষের সন্তান, মানুষের পুত্র পরিজন। মানুষ হয়ে মানুষকে ভালোবাসে, মানুষ হয়ে মানুষের শত্রুতা করে, মানুষ হয়ে মানুষকে খুন করে, মানুষ হয়ে মানুষের সেই খুনের বিচার করে। মানুষের মাঝখানে আছে অসুর, এই মানুষের মাঝে আছে দেবতা। যারা মানুষ হয়ে মানুষকে ভালোবাসে না, যারা মানুষ হয়ে মানুষকে মান দেয় না, যারা খুন খারাপি ব্যভিচার করে, এরাই তো মানব রূপা অসুর। দেবতা কারা? যারা মানুষ হয়ে মানুষকে ভালোবাসে, মানুষ হয়ে মানুষকে মান দেয়, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ায়, মানুষ হয়ে মানুষের সুখ দুঃখের সাথী হয়, জীবে প্রেমে করে যেই জন সেই জন সেবী সেই ঈশ্বর। এই জগতের বুকে তারাই তো মানব রূপা দেবতা।
বাবা
কে বলে স্বর্গ নরক, কে বলে তা কত দূর? এই মানুষের মাঝে স্বর্গ নরক, এই মানুষের মাঝেই সুরাসুর। সন্তান রূপে মানুষ, মানুষ তাহারই পিতা, মানুষ অপরাধী, মানুষই হয় ত্রাতা। এই মানুষেরই মাঝে আছে অসুর আর দেবতা।
এ মানুষের মাঝে আছে অসুরার দেবতা,
এই মানুষেরই মাঝে আছে অসুর আর দেবতা, আফাজউদ্দিন তাই তো মানুষ ভালোবাসে।
ওরে আফাজুদ্দিন তাই তো, আফাজুদ্দিন তাই তো মানুষ ভালোবাসে। ভক্তি প্রণাম জানাই মানুষের, আমি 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 ভক্তি প্রণাম জানাই মানুষের, আমি।
তাই মাগো, আমি যেন আবার ফিরে আসি মা।
হরি আহা, হরি হরি, আবার ফিরে আসি মা।
আমি যেন মানব রূপে এই ধরার বুকে
যেন আবার ফিরে আসি মা।
আবার এমন জনম আর হবে না।
যেন আবার ফিরে আসি মা।
আমি 80 লক্ষ জনে করেছি ভ্রমণ,
যেন আবার ফিরে আসি মা, আসি মা।
তারপরে পেলাম কত সাধের জনম।
যেন আবার ফিরে আসি মা।
আমার এমন জনম হয় কি না হয়,
যেন আবার ফিরে আসি মা।
ভবে এসে হরি নামই ভুলিলাম,
যেন আবার ফিরে আসি মা, আসি মা।
আমি ভবে এসে হরি নামই ভুলিলাম,
যেন আবার ফিরে আসি মা।
আমি মিছা মায়ায় বদ্ধ হলাম,
আবার ফিরে আসি মা।
ভজন সাধন না করিলাম,
যেন আবার ফিরে আসি মা।
মহামায়ায় মায়ায় পড়িলাম, সাধন না করিলাম,
যেন আবার ফিরে আসি মা।
মহামায়ায় মায়ায় পড়িলাম।
যেন আবার ফিরে আসি মা, আসি মা।
কত শঙ্খ ধ্বনি দেবে জ্বালাইয়ে ডাকি,
যেন আবার ফিরে আসি মা।
এসো হরি এসো বলে,
যেন আবার ফিরে আসি মা।
কত শঙ্খ ধ্বনি দিয়ে
যেন আবার ফিরে আসি মা।
একবার হরি বল হরি বল হরি বল বলে নিতাই গৌর হরি বল।
আবার ফিরে আসি মা। হরি বলে হরি বলে হরি বলে বলে আবার ফিরে
হরে বিশ্ব বিনাশ সকল তার।
হরে দিল না।